আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বিশ এর সৃজনশীল প্রশ্ন দুই নম্বর প্রশ্নের সমাধান করব। তো দুই নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে সরল করো। তাহলে আমরা দুইয়ের দুইয়ের ক নাম্বার প্রশ্নে আমাদের এখানে বলা হয়েছে সরল করো। তো এখানে লেখা আছে থ্রি এক্স ইনভার্স, আমরা ইনভার্স বলি যদি পাওয়ারটা মাইনাস হয়, তা প্লাস হলো টু ইনভার্স ওয়ান, তারপর ব্র্যাকেট দিয়ে ইনভার্স ওয়ান। তা আমরা জানি যদি পাওয়ারটা ইনভার্স হয় তাহলে সেটা আমরা ওয়ানের নিচে লিখব। তাহলে এখানে এক্স ইনভার্স আছে, তাহলে ওয়ান বাই এক্স। যদি আমাদের এরকম থাকতো এক্স ইনভার্স টু থাকতো তাহলে সেটাকে আমরা লিখতাম ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন প্রশ্ন হলো যে এখানে ওয়ান লিখলাম না কেন, পাওয়ার ওয়ান লেখা লাগে না, কারণ ওটা আমরা মনে মনে ধরে নিতে পারি। তো সেই অনুযায়ী যদি আমরা এখানে অঙ্কটা করি তাহলে এখানে হবে থ্রি, যেহেতু ইনভার্স আছে আমরা ইনটু রাখবো, কারণ হলে থ্রি আর এক্স এর মধ্যে কোনো সাইন নাই, মানে ইনটু ধরে নেব। তো ওয়ান বাই এক্স আর প্লাস এই হলো two into one by Y, তারপরে ইনভার্স ওয়ান। এরপরে আমরা তিন উপরে আছে, তাহলে আমরা যেহেতু তিন এক সংখ্যা আমরা লব ধরে নিই, তাহলে তিন একে তিন, থ্রি বাই এক্স প্লাস দুই একে দুই বাই ওয়াই, তারপরে এই ইনভার্স। এখন যেহেতু এটা ভগ্নাংশের যোগ করতে হবে তাই সেজন্য আমরা একটা বাই টান দিয়ে হরের লসাগু লিখব। যেহেতু এক্স একটা ওয়াই একটা, লসাগুর নিয়ম কমন আনকমন সবই যাবে, তো এক্স একটা আমরা এক্স লিখলাম, ওয়াই একটা আমরা ওয়াই লিখলাম। এখন এক্স এক্স এ মিলে গেছে ভ্যানিশ, তাহলে থাকে কত ওয়াই, ওয়াই দিয়ে যদি আমরা থ্রিকে গুণ করি তাহলে থ্রি ওয়াই প্লাস এই ওয়াই ওয়াই মিলে গেছে ভ্যানিশ, তাহলে থাকে কত এক্স, এক্স দিয়ে আমরা টুকে গুণ করব, তাহলে এখানে কত হবে টু এক্স, তারপর ইনভার্সের ইনভার্স। যেহেতু আমরা জানি যে এইটা ইনভার্স আছে তাহলে সেটাকে আমাদের ওয়ানের নিচে নামাতে হবে, তাহলে ওয়ানের ওয়ান বাই কত হলো three Y plus two X by X Y. এখন আমরা যেহেতু এখানে ওয়ান, এই ওয়ানের নিচে যে টানটা আছে এটা হলো ভাগ টান, তাহলে আমরা জানি যে ভাগ টানটাকে যদি আমরা গুণ করি তাহলে উল্টে যাবে, অর্থাৎ এক্স ওয়াই যাবে উপরে। আর এটাকে যদি আমরা একটু সাজায় লিখি যে টু এক্স প্লাস হলো থ্রি ওয়াই, তাহলে এখানে হলো কি নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে, ওয়ান দিয়ে গুণ করলে পারে এটাই থাকে, অর্থাৎ X Y by two X plus three Y. This is answer. তাহলে আমাদের সরল করা হয়ে গেল দুই নম্বর দুইয়ের ক। এবার দুইয়ের খ নং প্রশ্নের সমাধান করব। তো দুইয়ের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে লেখা আছে পি কিউ আর একটি ক্রমিক সমানুপাতিক হলে প্রমাণ করতে হবে যে P power four Q power four R power four into P inverse six Q inverse six R inverse six সমান P power six plus Q power six R power six প্রমাণ করতে হবে। তো আমরা লিখব যেহেতু যেহেতু পি কিউ আর ক্রমিক সমানুপাতি ক্রমিক সমানুপাতি, তো ক্রমিক সমানুপাতি হওয়ার শর্ত হলো মাঝেরটার মাঝের রাশির উপর বর্গ অর্থাৎ কিউ স্কোয়ারের উপর স্কোয়ার আর প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল পি আর। আবার আমরা এখানে লিখব লেফট হ্যান্ড সাইড বাম পাশ P power four Q power four R four P inverse six plus Q inverse six plus R inverse six. যেহেতু ইনভার্স থাকলে সেটা আমরা কি করব, ওয়ানের নিচে নামাই দেবো। তাহলে এখানে আমরা লিখব কি P power four Q power four R power four one by P power six plus inverse আছে তাহলে ওয়ানের নিচে Q power six plus one by R power six. তো এখন আমরা জানি যে যে এই P power four Q power four R power four উপরে আছে, তাহলে আমরা উপরের সবগুলোর সাথে গুণ করব। তো ওয়ান দিয়ে যদি এটারে গুণ করি তাহলে যা আছে তাই, অর্থাৎ P power four Q power four R power four by P power six plus P power four Q power four R power four by Q power six plus P power four Q power four R power four by R power six. এখন এই ছয়টা পি থেকে যদি চারটা পি বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে যদি এটা কাটাকাটি করি তাহলে এখানে হবে পি স্কোয়ার, আর এখানে ছয়টা থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে হবে কিউ স্কোয়ার, আর এখানে ছয়টা আর থেকে যদি চারটা আর বাদ দিয়ে দেওয়া হয় তাহলে এখানে থাকবে হলো আর স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখব কি Q power four R power four by P square plus Q power four R power four by Q square plus এখানে তাহলে কি থাকলো P power four Q power four by R square. এবার আমরা যেটা করব, যেহেতু আমাদের এখানে কিউ স্কোয়ারের মান জানি আমরা পি পাওয়ার পি আর, তাহলে কিউ স্কোয়ারটাকে আমরা এটাকে আমরা ভাঙে লিখব কিউ স্কোয়ার, তারপরে এই পাওয়ার, তাহলে দুই দুগুণি চার, কিউ পাওয়ার ফোর ফেরত পাওয়া গেছে, তার মানে R power four P square plus যদি কমন পাওয়ার যদি আলাদা আলাদা থাকে তো সেক্ষেত্রে আমরা একটার পরে লিখব Q R power four by Q square plus, তাহলে এখানে আমরা পি পাওয়ার ফোর আর কিউ স্কোয়ারকে ভাঙে লিখব কিউ পাওয়ার ফোরকে Q square power square by R square. তা কিউ স্কোয়ারের মান আমরা জানি কি পি আর, তা কিউ স্কোয়ার বাদ দিয়ে পরিবর্তন করে লিখবো হলো কি পি আর, এই বাইরের পাওয়ারের power into R power four by P square plus এই কিউ আর এর ভ্যালু আমাদের দেওয়া আছে কি কিউ আর কিউ স্কোয়ার, তাহলে পি কিউ আর পরিবর্তন করে লিখবো কিউ স্কোয়ার, আর এই পাওয়ারের পাওয়ার ফোরের ফোর, আর এখানে হলো কিউ স্কোয়ার। এরপরে আমরা প্লাস এই হলো পি পাওয়ার ফোর আর কিউ স্কোয়ারের ভ্যালু আমরা জানি কি পি আর, এই পাওয়ারের পাওয়ার বাই আর স্কোয়ার। তো এখন এই পাওয়ারটা দুইটার উপরে আছে, অর্থাৎ প্রথম রাশির উপরে আছে, প্রথম রাশির উপর স্কোয়ার নিলে প্রথম স্কোয়ার, আর দ্বিতীয় রাশির উপর যদি আর এর উপর স্কোয়ার নিই তাহলে আর স্কোয়ার, আর ইন্টু হলো এই R power four by P square plus পাওয়ারে পাওয়ারে গুণ, আমরা নিয়ম জানি, তাহলে হলো কিউ চার দুগুণি আট, আর এখানে হলো Q square plus P power four. এই পাওয়ারটা যদি আমরা এই একটার উপরে পাওয়ার আছে, পাওয়ারটাকে আমরা আলাদা আলাদা যদি পি এর উপর যদি দিই পি স্কোয়ার, আর এর উপর দিই R square by R square. এরপরে আমরা এই পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, তাহলে এই দুইটা আর, আর হলো চারটা আর, মোট আর হলো ছয়টা, প্লাস এখন আটটা কিউ থেকে যদি দুইটা কিউ বাদ যায় তাহলে কবে কি হতে হবে কিউ পাওয়ার সিক্স প্লাস এই আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, তাহলে এখানে হলো কি পি পাওয়ার সিক্স। তাহলে আমাদের এই আচ্ছা এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে আমাদের কি হবে R power ও sorry P power six plus Q power six plus R power six সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।
প্রমাণিত। দুইয়ের গ নং প্রশ্নের সমাধান করব। তো দুইয়ের গ নং প্রশ্নে দেওয়া আছে M square minus two by M two M by A plus one is equal to zero হলে প্রমাণ করতে হবে যে root over one plus A R plus root over one minus A root over one plus A minus root over one minus A সমান হলো এম। তো আমাদের দেওয়া আছে দেওয়া আছে M square minus two M by A plus one is equal to zero. এখন এই টু এম বাই এটাকে আমরা পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাব, তাহলে কি হবে এম স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ পক্ষান্তর করলে মাইনাস পরিবর্তন হয়ে হয়ে যাবে প্লাস, অর্থাৎ সাইন পরিবর্তন হবে টু এম বাই এ। এখন এই টু এমটা উপরে আছে, এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসলে নিচে যাবে, অর্থাৎ গুণে আছে ভাগে যাইব। তাহলে এখানে হলো M square plus A one by two M, উপরে ওয়ান নিচে এ। তো আমরা এখানে যে কাজটা করব, যেহেতু আমাদের এখানে প্রমাণে আছে ওয়ান প্লাস এ, তো root over one plus A, তাহলে আমরা যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে সেক্ষেত্রে ওয়ান প্লাস এটা পাবো। তো এজন্য আমরা এখানে কি লিখব, যোজন বিয়োজন করিয়া, যোজন বিয়োজন করিয়া। তাহলে আমরা যোজন বিয়োজনের নিয়ম জানি, এই লব লবটা লিখবো দুইবার, উপরে একবার নিচে একবার, আর হরটা লিখবো উপরে একবার নিচে একবার। তাহলে আমরা এম স্কোয়ার প্লাস হলো ওয়ান, উপরে একবার নিচে একবার, এম স্কোয়ার প্লাস ওয়ান, আর বিয়োজন, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাহলে এখন এই টু এমটা উপরে একবার লিখব, আবার নিচে একবার লিখব। এরপরে লবটা লিখব উপরে একবার নিচে একবার, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে এ লিখতে হবে দুইবার, উপরে একবার নিচে একবার। এখন এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে বড় পাওয়ারটা আগে লিখব, তারপরে ছোট পাওয়ার টু এম, তারপর প্লাস হলো ওয়ান, আর নিচে লিখব M square minus two M plus one is equal to one plus A one minus A.
এবার যেহেতু M square plus two M plus one, এখন A square plus two A B, B মনে মনে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে টু এ বি সূত্রে টু এ বি প্লাস হলো বি স্কোয়ার, তাহলে আমরা এটা বর্গের সূত্র জানি, তাহলে এখানে আমরা লিখব কি A plus B whole square, আর এখানে লিখব A minus B whole square. এখানে যা আছে তাই লিখে দেব। এখন কমন পাওয়ারটা যদি আলাদা আলাদা জায়গায় থাকে তাহলে আমরা নিয়ম জানি একটার পরে লিখতে হবে। তাহলে এখানে এই এম প্লাস ওয়ান আর বাই হলো M minus one, common power আলাদা আলাদা থাকলে একটার পরে লিখতে হবে। এরপরে আমরা লিখব one plus A one minus A, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে, M plus one M minus one, root over one plus A one minus A. এখন আমরা নিয়ম জানি যে একটার পরে রুট হলে রুটটাকে আমরা আলাদা আলাদা লিখব। তাহলে এখানে থাকলো কি M plus one M minus one, এখন আলাদা করি রুটটাকে, তাহলে ওয়ান প্লাস এ আর ওয়ান মাইনাস এ। এখন যেহেতু আমাদের প্রমাণে প্রমাণে এটা লেখা আছে যে one plus A root over R one plus one minus A root over, তাহলে আমরা এটা যদি আমরা করতে চাই তাহলে আমরা যোজন বিয়োজন করিয়া পাই। তাহলে আমরা এখানে লিখব যোজন বিয়োজন করিয়া। এখানে লক্ষণীয় বিষয় হলো আমাদের প্রমাণের দিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে, এটা যেন আমাদের মনে থাকে। তাহলে এখানে হলো কি লব হলো দুইবার, M plus one M plus one, যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ। এবার হর লিখবো দুইবার, এম মাইনাস ওয়ান, নিচের অংশটা হর উপরের অংশটা লব। এখন প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করলে আমরা কি করি, সাইন পরিবর্তন করি, অর্থাৎ এই রাশিটা থেকে আমাদের পরের রাশিটা বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে প্লাস আছে মাইনাস, মাইনাসটা পরিবর্তন হবে প্লাস। তারপরে এরপরে আমরা লবের অংশ লবটাকে দুইবার লিখব, ওয়ান প্লাস এ আর ওয়ান প্লাস এ, বিয়োজন যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাহলে এখানে হবে কি root over one minus A root over one minus a. এখন এই প্লাস মাইনাসে কাটা, প্লাস মাইনাসে কাটা, তাহলে এম এম যোগ করলে কত হবে টু এম, আর এক আর এক যোগ করলে টু, আর এখানে root over one plus a plus root over one minus a, one plus a root over minus root over one minus a. এখন দুই দুই কাটা, তাহলে সুতরাং কি থাকলো এ এম সমান root over one plus a root over one plus a plus root over one minus a plus root over one minus a. যেহেতু দেখাতে বলছে তাহলে should should.